আজকে একটু অন্যরকমভাবে সংসারের যাবতীয় কাজ সময়ের তালে তাল মিলিয়ে গুছিয়ে নিলাম।
হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমি শিল্পা চলে আসলাম তোমাদের কাছে শিল্পার পরিবারের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। আজ বুধবার, আর বুধবারের যাবতীয় কাজ সংসারের সবটাই তোমাদের কাছে শেয়ার করব বলে চলে এসেছি। আমি এমনিতেই মোবাইলে টাইম সেট করেই রাখি, যাতে অ্যালার্মটা বাজলেই আমি উঠে পড়ি, কিন্তু তাও 10-15 মিনিট ঠিক দেরি হয়ে যায় আমার। তাই 6টায় উঠলাম, আর 6টায় উঠে ভাবলাম যাই আগে ফুলটা তুলেই নিয়ে গেছে, নাহলে দেরি হয়ে যায় এদিকের কাজগুলো করতে করতে, আর ফুলগুলো কেমন একটু নেতিয়ে যায়। 6টা তো এমনিতে বেজেই গেছে। তাই আজকে আর আগে না বাসি কাজ করে শাড়িটা চেঞ্জ করে নিয়েছি, নিয়ে তারপরে ঠাকুরের সব কাজগুলো সেরে নিয়েছি। আর এইদিকে তারপরে চলে আসলাম রান্নাঘরে, যা বাসনপত্র ছিল সেইগুলো মেজে নিলাম। ওই দিকের কাজগুলো তো হয়ে গেল, এবারে এইগুলো সব করে নেব, মাজা হয়ে গেল।
বাসনটা আমার মাজা
এবারে গ্যাসটা যে আছে ওভেনটা ভালো করে একটু পরিষ্কার করে নিই। রাতের দিকে যদিও পরিষ্কার করা থাকে তারপরে করে নিই। আরশোলা টিকটিকি তো বাড়িতে থাকছেই, আর কি করা যাবে। আর এই যে তারপরে সব চারিদিকটা ঝাড় দিয়ে দিয়েছি,
এই রুমগুলো সব দিয়ে দিয়েছি, ডাইনিংটাও দিয়ে দিয়েছি, রান্নাঘরও
রান্নাঘরও দেওয়া হয়ে গেছে। তারপরে সিঁড়ির দিকে চলে আসছি, আর সিঁড়ির দিকে যে রুমগুলো আছে ওইগুলোও তাড়াতাড়ি চলে গেলাম ঝাড় দিতে। আর জানালাগুলো খুলে দিলাম, হাওয়া বাতাস খেলবে বেশ ভালো। আমি প্রত্যেকদিন সকালে জানালাগুলো খুলে দিই, আর বিকাল বা সন্ধ্যার একটু আগে জানালাগুলো সব বন্ধ করে দিই। রুমগুলো থেকে কেমন একটা গ্যাস আসে, তাই আমি প্রত্যেকদিন জানালা খুলে দিই। এমনিতেই দেখেছি কোথাও গেলে যদি 2-4 দিনের জন্যও যাওয়া হয় তাও দেখি বদ্ধ ঘরে এসে কেমন একটা অস্বস্তিকর লাগে। আর এমনিতে খোলামেলা থাকলে হাওয়া বাতাস খেলে সুন্দর লাগে, আর কোনো গ্যাস গন্ধও থাকে না, তাই না বলো? আর এই যে তারপরে চলে আসলাম, এসে বেসিনটা একটু পরিষ্কার করে নিলাম। বেশ সাদা বেসিন এমনিতেই নোংরা হয়ে যায়, তাই একটু পরিষ্কার করে নিলাম। আর দেখছি কাঁচটাও বেশ নোংরা হয়েছে, বেসিনটা আগে জল দিয়ে ভালো করে ধুয়ে নিই, তারপরে ওই কাঁচটা পরিষ্কার করে নেবো, আয়নাটা। জানো তো বন্ধুরা, আমি এমনিতে লিকুইড বা ভিমবার যা দিয়ে হোক আমি বেসিন পরিষ্কার করতাম, এখন কিন্তু আমি হ্যান্ড ওয়াশ দিয়ে বেসিনটা পরিষ্কার করি, আর দুর্দান্ত ছেড়ে যায়। আর দেখো কত সুন্দর ছেড়েছে, তোমরাও দেখবে হ্যান্ড ওয়াশ দিয়ে বেসিনটা পরিষ্কার করবে, দারুণ ছাড়ে। আর এই দেখো এদিকে আমি পেপার দিয়ে যদি করি কোনো রকমই দাগ থাকে না, আর খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়।
আর
দেখছো তো একটু করে স্প্রে করছি আর পেপার দিয়ে পরিষ্কার করছি, কত সুন্দর পরিষ্কার হয়ে গেল। সত্যি করে একটুও না দাগ থাকে না।
আর এই দেখো বেশ পরিষ্কারও হয়ে গেল, দেখতেও ভালো লাগলো। আমার তো এদিকটা হয়ে গেছে, এইবারে তো ঘরটা মুছে নিতে হবে, তাই মগটা রেখে দিলাম আর ওইদিকে ঘরটা একটু মুছে নেব। আর ঘরগুলো মুছতে হবে, ডাইনিংগুলো, সিঁড়িগুলো সবগুলোই মুছতে হবে। এই যে জলের মধ্যে লাই জল দিয়ে দিলাম। লাই জলটা দিলে তো ভালো পরিষ্কারও হয় আর এমনি চ্যাট চ্যাট করে না। অনেকে সার্ফ, অনেকে অনেক কিছু দিয়ে মুছে, আবার অনেকে লাই জল দিয়েও মুছে। তো আমি লাই জল দিয়েই মুছে নিই, আবার যখন না থাকে এমনিই মুছে নিই জল দিয়ে। আর এই যে আগে ডাইনিংটা পরিষ্কার করে নিলাম, রান্নাঘরটা তো আগেই পরিষ্কার করা হয়ে গেছে। তারপরে চলে গেলাম সিঁড়িতে। আর সিঁড়িটাও ভালো করে একটু পরিষ্কার করে নিলাম। একটু ভালো করেই মুছতে হয়, যদি জল থাকে নিজেই পড়বো স্লিপ খেয়ে আর কোমর ভাঙবে। আর এই যে সব কিছু পরিষ্কার হয়ে গেছে।
ঘরে ডাস্টবিনে
নোংরা জমেছিল, দেখছি নোংরার গাড়ি আসছে, তাই চলে গেলাম দিতে নোংরাগুলো। তো নোংরাগুলো দিয়ে চলে আসছি। এবার স্নান করে নিলাম তেলটা মেখে। আর এই যে আমার স্নান করাও হয়ে গেছে। আর এই যে এখানে জামা কাপড়গুলোও মিলে দিলাম। একটা চাদর রয়ে গিয়েছিলো, ওই চাদরটাও আজকেও পরিষ্কার করে কেচে এবার তুলে দেবো। এটা এক সাইডে দেখছি রয়ে গিয়েছিলো, তোলা হয় না, অন্যগুলো সব তোলা হয়ে গেছে। তো জামা কাপড় এই যে সব কিছু মিলে দিলাম, বেশ রোদ আছে, শুকিয়েও যাবে। তারপরে চলে আসলাম ঠাকুরের পুজোটা করে নিলাম।
ঘরে।
দিয়ে আমার কমপ্লিট হয়ে গেছে। তারপরে চলে আসলাম নিচে। আর এই যে চাটাও বসিয়ে দিয়েছি, চাটা লিকার হচ্ছে, ফুটছে। তারপরে ছেঁকে নিলাম, ছেঁকে সোনার বাবাকেও দিয়ে দিলাম আর আমি একটু খেলাম। এখন তো শ্বশুর শাশুড়ি বাড়িতে নেই, না হলে ওনাদের জন্যও করি। আর এখন তো আমরা দুজনেই খাবো চা।
আর এই
যে আমি মুড়ি, আলুর তরকারি, শসা সব কিছু নিয়ে চলে আসছি। আর একটু লঙ্কা ভেজেছি শসাটার সাথে মাখাবো বলে। আর এই যে মাখিয়ে খেয়েও নিলাম।
তারপরে
বাসন আরে সব কিছু ধুয়ে তারপরে ছাদে চলে এসেছি। আর দেখেছো তো কত সুন্দর ছাদে আমাদের কি হয়েছে।
এই দেখো বাড়ির ছাদে এই শাকগুলো হয়েছে। তো কবে থেকেই ভাবছিলাম তুলবো তুলবো, আজকে এবার তুলে নেব। তুলে শাকের চচ্চড়ি হবে বেগুন আলু দিয়ে, বেশ ভালো লাগবে খেতে। আর নষ্ট হয়ে যাবে না হলে আর কিছুদিন পরে। এই যে হালকা হালকা বীজ হয়ে গেছে, তো এগুলো কেটে নিই।
যেইগুলো বড় বড় ছিল সেইগুলো কেটে নিলাম, আর যেইগুলো ছোট ছোট ওইগুলো রেখে দিয়েছি, ওইগুলো আর একদিন হয়ে যাবে। তারপরে চলে আসলাম নিচে। আর এই যে এসে আমি সব সবজি টবজি কাটতে লেগে পড়েছি। আর সবজি কাটা আমার হয়েও গেছে, শাকগুলো ভালো করেও ধুয়ে নিলাম। আর এই যে বেগুন আর আলু কেটে নিয়েছি, শাক চচ্চড়ি হবে। আর শাকগুলো একবার ধুই না, আরও বেশ কবার ধুলাম, যদি বালি থাকে তাহলে খেতেই পারবো না। আমার এইরকম একবার হয়েছিল, একবার দুবার শাক ধুয়েছিলাম, দেখছিলাম, তারপরে রান্না করেছি, পরে দেখি কিচকিচ করছে হালকা, তো সেই থেকে আমি বেশি করে ভালো করে শাক ধুই। আর এই যে দুধটাও বসিয়ে দিলাম, গরম হয়ে গেল। এখানে শাক চচ্চড়িটাও মোটামুটি হয়েই আসছে। শাক চচ্চড়িটা হয়ে গেলে তারপরে করব কুমড়ো সেদ্ধ। তো কুমড়োর তো তরকারি খেয়েছি অনেক রকম করে, আর আজকে ভাবছি একটু সেদ্ধ করব। বেশ লঙ্কা ভাজাটা আছে, সেটা দিয়ে মাখাবো পেঁয়াজ ভেজে, আর সেইটাই করলাম। আর এই দেখো কত সুন্দর, এত সুন্দর হয়েছিল না কি বলবো। তো এরকমভাবে মাঝের মধ্যে খেলে বেশ ভালোই লাগে খেতে। আর বাটিয়ে করে মাখিয়ে রেখে দিলাম।
দেখলাম যে বোতলের জলগুলো শেষ হয়ে গেছে, তাই জলগুলো ভরে রেখে দিলাম। তারপরে ভাত খেতেও বসে পড়লাম। আর এই দেখো কুমড়ো সেদ্ধটা এত সুন্দর লাগছিল। এখানে শাক চচ্চড়ি নিয়েছি আর ডিম দিয়ে পেঁপে দিয়ে ঝোল করেছি।
ভাত তো খাওয়া হয়ে গেছে, ছাদে জামা কাপড় আছে, এগুলো তো আনতে যেতে হবে, শুকিয়ে গেছে, সেই স্নান করে কখন দিয়ে আসছি। তো ছাদে যাচ্ছি, জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি। আর এই যে ছাদে চলে আসছি, যা রোদ, ওই দেখ সব শুকিয়ে গেছে, একদম সব শুকিয়ে গেছে। তুলে নি জামাগুলো, কি সুন্দর বকটা উড়ে উড়ে যাচ্ছে।
তার কিছুক্ষণ পরেই সন্ধ্যা তো হয়েই গেল। আর এই যে সন্ধ্যার একটু আগে জলটা দিয়ে দিলাম গাছে, তারপরে সন্ধ্যা দিয়ে দিলাম। সন্ধ্যা দিতে চলে এসেছি ঠাকুর ঘরে, ধূপটা জ্বেলে প্রদীপটা জ্বেলে সন্ধ্যেটা দিয়ে দিলাম। সন্ধ্যা দেখানো হয়ে গেছে, আর লাইটটাও আমি জ্বেলে দিয়েছি। আর প্রদীপটা জ্বলতে থাক এখন, যতক্ষণ জ্বলে চলে যাই নিচে। সন্ধ্যার পরে ছেলে বলছে মা কিছু টিফিন বানিয়ে দাও। তো আমি ভাবলাম কি বানাই, বলে কি চাউমিন খাবো, সেই কারণে একটু চাউমিন বানিয়ে দিলাম।
বন্ধুরা আজকে এই পর্যন্তই, ফিরে আসবো নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা আমার সাথে থেকো, সঙ্গে থেকো, আর তোমাদের একটা লাইকই আমাকে অনেক এগিয়ে নিয়ে যাবে। টাটা, সবাই ভালো থেকো।